আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আজকের রেসিপি ভুনা খিচুড়ি রান্ধুম। একেবারে ভুনাও না, একেবারে লেটকাও না। এই দেখেন কত সুন্দর এক নাম্বার পোলার চাইল, আর সাথে মুসুরির ডাল, সাথে মুগের ডাল, সাথে কোরবানির গরুর গোস কষাইয়া ফ্রিজে বক্সে ভরা ওইটা দিয়ে দিম। ওইটা দিয়ে কোরবানির গরুর গোস দিয়ে খিচুড়ি রান্না করব। আমাদের রান্নাটা যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের Shopner Ranna Ghor আপনারা আউগাই নেবেন, আর এরকম সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনারা আমার বন্ধু হয়ে গেছেন সবাই, আপনাকে বন্ধু বানাই নিলাম। তাই চলেন রান্না বান্নার আয়োজন করি, সব মিলিয়ে মিক্স করে সুন্দর করে রান্নাটা করি মন দিয়া, যাতে আপনাদের ভালো লাগে। গরম তো প্রচুর, তো অল্প একটু রান্ধি, কি রান্ধুম ভাল লাগে না, এই কারণে যা খিচুড়ি রান্না করে লাই। তো চলেন রান্না বান্নার আয়োজন করি।
তাই এই যে আমি ফ্রাই প্যান দিয়ে দিছি, গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিছি, গরম মশলা দিয়ে দিতেছি। আগে গ্লাসটি ফাইটতে গেলে হইছে একটা করলি হয়। তাহলে আমি পেস্টটি দিয়ে দিতেছি, একটু ভাজা ভাজা কইরা পরে মই মশলা একে একে অল্প অল্প সব মশলা দিমু। কোরবানির গরু গোশ দিয়ে খিচুড়ি বেশিও ঘন না, বেশিও পাতলা না, মিডিয়াম। তেজপাতা নাই, আনা হয় নাই, এই কারণে তেজপাতা আজকে দেওয়া যাইব না। আমার পেঁয়াজ আর গরম মশলা এলাচ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুন জিরা বাটা, বেশি একটা দিব না মশলা, হালকা একটু মরিচের গুঁড়া, একদম হালকা একটু হলুদের গুঁড়া, লবণ দাও যে পরিমাণ মতন লবণ, গরু গোস্তে লবণ দেওয়া আছে। আর সুন্দর করে কষা কষা হলে একটু পানি দিয়ে কষাই লই, একটু পানি ভালো করে কষাই দিলেই ধরেন গন্ধটা আইব না, খিচুড়িটা খাইতে অনেক স্বাদ লাগবো, খুবই মজাদার একটা খিচুড়ি হইব। তাই যে আমাদের মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, গেলা ঘ্রাণ বাইরে গেছে এলাচ দারচিনির সাথে দিয়ে দিচ্ছি কিছু টমেটো, কাঁচামরিচটা পরে দেবো, এই সাথে সাথে দিয়ে দেবো। ওই যে কত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে সাইডের ডাইলের। বিসমিল্লাহ।
মুখে কোনো রুচি নেই, কিছু খাইতে মন চায় না, দেখি একটু খিচুড়ি খাওয়া যায়নি। হয়তো আপনারা কইতে পারেন যে এই গরমে খিচুড়ি খাইতে গেছে। খাইতে মনে চাইলে বন্ধুরা গরম আর ঠান্ডা খুব সুন্দর করে এটা কষা কষা করি, তারপরে গোশটা দিয়ে জল দিয়ে দেবো। তো এই যে আমার খিচুড়িগুলো খুব সুন্দর করে ভাজা ভাজা করে কষানো হয়ে গেছে, খুব সুন্দর করে কষাইছি। এখন দিয়ে দেবো এই যে গোশটা, গোশটা সুন্দর করে মিলে লই আমি। আপনারা এইভাবে সুন্দর করে মিলে মিলে রান্না করে খাইবেন, দেখবেন খুবই ভালো লাগবে। কটা কাঁচামরিচ। তা আমার এই যে গরু গোশটা দিয়া সুন্দর করে মিক্স করা হয়ে গেছে, কষা কষা হয়ে গেছে, একদম গ্রান বাইর করে লাইছি, খুব সুন্দর একটা গ্রান বেরিয়ে গেছে। এখন পরিমাণ মতন গরম পানি আমি ঢাকিয়ে দিব। তো এই যে আমার গরু গোস্তের খিচুড়ি খুব সুন্দর করে রান্না হইতেছে, একদম বেশিও শক্ত না, বেশিও নরম রান্না না, মিডিয়াম রান্না। গ্যাস একদম কম, বলকাইছে কমাই দিছি। আস্তে। তো এই যে আমার ভুনা খিচুড়িটা একদম সুন্দর করে হয়ে গেছে, বেশি শক্তও না বেশি নরমও না, মিডিয়াম। এইভাবেই রান্না করতে চাইছি, এইভাবে হয়েছে, সুন্দর হয়েছে খিচুড়িটা, মজাদার একটা খিচুড়ি রান্না করছি। এইভাবে আপনারা বাড়িতে রান্না করে খাইবেন। যদি খিচুড়িটা রান্না আপনাকে ভালো লাগে, পছন্দ হয়, তা লাইক শেয়ার করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন। আমি কইছিলাম না, মুই কইলাম যে মুই গরু গোস্ত দিয়ে খিচুড়ি রানমু, তাই এই দেখেন মুই গরু গোস্ত কোরবানির ইয়া দিয়ে মুই খিচুড়ি রাঁধছি, কত সুন্দর হয়েছে আমার খিচুড়িটা, মজাও অনেক, একসের মজা হয়েছে, বুঝছেন? ওরা তো বরিশালে মানুষ, আপনাকে যদি বরিশালের কথা ভালো লাগে তাইলে কমেন্ট করে জানাইেন, তাইলে বরিশালের কথা ভিডিও বানাবো। আর এই দেখেন এখানে মুই গোস্ত, এই যে কোরবানির গোস্ত রান্দা, কত সুন্দর করে রান্না করছি, একটু সাদা সাদা কইরা। তাই আমাদের এই রান্নাটি গরু গোস রান্না, গরু গোস দিয়ে খিচুড়ি রান্না যদি আপনাকে ভালো লাগে লাইক শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের ফেসবুকেও রান্না ইয়া চ্যানেল আছে, আপনারা ফলো করবেন। কি নাম?
আমাদের হেসেল ঘর।
আমাদের হেসেল ঘর। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন, ফলো করবেন কিন্তু বন্ধুরা, আমার যদি ভালোবাসেন। আমি জানি আমার অনেক ভালোবাসেন আপনারা, তাই সুন্দর সুন্দর কমেন্ট করেন। তাই যে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে কালকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বেশি বেশি পানি খান।